আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মালদ্বীপ এবং শ্রীলঙ্কায় যেতে কি কি ডকুমেন্টস লাগে। আমি আগে একটি মালদ্বীপ শ্রীলঙ্কা নিয়ে ভিডিও করছি, তো আজকে আপনার প্র্যাকটিক্যালে যে ডকুমেন্টগুলো লাগে আপনাদের সেগুলো দেখাই দিব। তো প্রথমে আমাদের বিদেশ ভ্রমণের ক্ষেত্রে যে দেশেই যান যেটা প্রয়োজন হবে সেটা হলো পাসপোর্ট। মালদ্বীপ শ্রীলঙ্কার জন্য দুইটার জন্যই পাসপোর্ট প্রয়োজন। শুধু মালদ্বীপ শ্রীলঙ্কা না, সব দেশের জন্যই পাসপোর্ট প্রয়োজন। তো প্রথমে আমাদের যেটা প্রয়োজন হয় পাসপোর্ট। যেহেতু মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ওয়ান অ্যারাইভেল ভিসা, তো আপনার এক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টটা সাথে রাখতে হবে। তো ব্যাংক স্টেটমেন্ট হলো এটা, আমার এটা ব্যাংক স্টেটমেন্ট। সাথে আপনি ব্যাংক সলভেন্সি রাখতে পারেন, এটা ম্যান্ডেটরি না, এটাও ম্যান্ডেটরি না, যদি চান তো ব্যাংক সলভেন্সিটা এই, এটা হলো ব্যাংক সলভেন্সি। তো এটা হলো যেগুলো ম্যান্ডেটরি আর কি। তারপর আপনার যদি টিন সার্টিফিকেট থেকে থাকে অথবা আপনি যদি আয়কর দিয়ে থাকেন, তো যারা আয়কর দিচ্ছেন তাদের এমন একটা রসিদ থাকবে। আর যে টিন সার্টিফিকেটটা সেটা হলো এ, এটা অরিজিনাল কপি যেটা, এটা এমন হয়। অরিজিনাল কপিটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো original TIN certificate. TIN certificate না, এটা আয়কর সনদ যেটা, এটা প্রাপ্তির রসিদ। তারপর যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার এনওসি, আর আপনি যদি না সরি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, এটা হলো trade licence, English notary. English করবেন, নোটারি করলে ভালো। এটা আমি নোটারি করি না, নোটারি প্রয়োজন হয়, কিন্তু যেহেতু এটা অনারেবল ভিসা সেক্ষেত্রে প্রয়োজন নাই। ব্যবসায়ীদের ক্ষেত্রে এবং চাকরিজীবীর ক্ষেত্রে আরেকটা কমন যে বিষয়টা থাকে সেটা হলো ভিজিটিং কার্ড। এটা হলো ভিজিটিং কার্ড, এমন আপনার ভিজিটিং কার্ড লাগবে। এরপরে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আপনারা মালদ্বীপ শ্রীলঙ্কায় যাচ্ছেন, আপনাদের ইয়ারের টিকিট থাকা লাগবে। তো আপনাদের যে ইয়ারের টিকিটটা, আমার যে ইয়ারের টিকিটটা সেটা হলো এই। এখানে আপনার মালদ্বীপ এবং শ্রীলঙ্কা, আমি যেহেতু প্যাকেজে যাচ্ছি, এটা মালদ্বীপ শ্রীলঙ্কা দুই দেশেরই ইয়ারের টিকিট আছে এখানে। তারপর হলো আপনার যেটা প্রয়োজন সেটা হোটেল বুকিং। এটা হলো আমার শ্রীলঙ্কার হোটেল বুকিং। শ্রীলঙ্কায় দুইটা হোটেল আমার, একটা হলো the ocean Colombo আর একটা হলো the Devon. এখানে দেখতে পাচ্ছেন যে ওশান কলম্বোরটাই এখানে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। আর মালদ্বীপের ক্ষেত্রে আর একটা জিনিস যেটা আর কি আপনার এক্সট্রা লাগে সেটা হলো ইমোগা ফর্ম। ইমোগা যে ফর্মটা সেটা হলো এই the travel declaration. Travel যে ডিক্লারেশন সেটা এখানে থাকে। এখানে দেখেন লেখা আছে বাংলাদেশ টু মালদ্বীপ, পাসপোর্টের নাম্বার, অ্যারাইভেল ডেট আপনি কবে যাচ্ছেন, আর হলো প্যাসেঞ্জারের নাম। এখানে একটা ট্রাভেল কোড দিয়ে দেয়, ইমোগা ফর্মে একটা ট্রাভেল কোড দিয়ে থাকে, একটা কিউআর কোড থাকে।
মালদ্বীপের জন্য যে হোটেলটা আমি বুক করছি সেটা হলো এই। আর এরপরে যেটা প্রয়োজন, বাংলাদেশ এবং মালদ্বীপ শ্রীলঙ্কা দুই তিনটা ইয়া ইমিগ্রেশন আপনাকে যেটা আস্ক করবে যে আপনার কাছে পর্যাপ্ত ডলার আছে কিনা, আপনি যে যাচ্ছেন সেখানে যে যে খরচ করবেন টাকাটা, থাকা খাওয়ার যে খরচটা সেটা আসছে কিনা। তো এই যে ডলারটা, আমার যে ডলারটা সেটা এখানে আছে এক হাজার ডলার। তো আপনার ডলারটা প্রয়োজন। তো আপনারা যদি কেউ বুঝতে না পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আবারও বলছি, আপনাদের যেটা যেটা প্রয়োজন, পাসপোর্ট, এয়ার টিকিট, আপনার রিটার্ন টিকিট সহ, এবং হোটেল বুকিং, ব্যবসায়ী হয়ে থাকলে ট্রেড লাইসেন্স, চাকরিজীবী হয়ে থাকলে এনওসি, এবং দুই দুইজনের ক্ষেত্রে একটা কমন সেটা হলো ভিজিটিং কার্ড। আর ব্যবসায়ীর ক্ষেত্রে যে ট্রেড লাইসেন্সটা সেটা ইংলিশে করে নেবেন, এবং ভালো হয় যদি নোটারি করতে পারেন। নোটারি করাটা বাধ্যতামূলক না, করলে ভালো হয়। আর হলো ডলার। তো আপনারা যদি কারোর কোনো বুঝতে সমস্যা আমাকে জানাবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।